আলতাদিঘী জাতীয় উদ্যানের সবচেয়ে দর্শনীয় স্পট হচ্ছে এই ওয়াচ টাওয়ারটি। এখানে যারা ঘুরতে আসেন তাদের বেশিরভাগ দর্শনার্থী এই ওয়াচ টাওয়ারটিতে উঠে আলতাদিঘী এবং এর পাশে বন বিভাগের যে সামাজিক বনায়ন রয়েছে সেই বনের সৌন্দর্য উপভোগ করেন।
উপর থেকে দিঘি দেখতে পাওয়া যায়।
আমরাও এই ওয়াচ টাওয়ারটিতে উঠছি।
একতলা
প্রচণ্ড রোদ আর গরম, তারপরে ওই সৌন্দর্য উপভোগ না করলেই নয়।
কত লেখা, কার কত ভালোবাসা, চাওয়া সব আছে ওয়াচ টাওয়ারের পিলারে।
ওয়াচ টাওয়ারের পিলারে দেখেন বিভিন্ন ধরনের আজে বাজে কথা লেখা। আমরা যারা বিভিন্ন স্থানে ঘুরতে যাব সেখানকার পরিবেশ যেন আমার দ্বারা, আমাদের দ্বারা কোনোভাবেই নষ্ট না হয়, সেদিকে অবশ্যই নজর রাখব।
এই তো দুইতলা নাকি? হ্যাঁ,
একটি ছয়তলা ভবনের উচ্চতার সমান এই ওয়াচ টাওয়ারটি।
ওয়াচ টাওয়ার
ওয়াচ টাওয়ারের সিঁড়িগুলো
রোদ তো
মারিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। পাশে রেলিং রয়েছে দুপাশেই, তারপরেও সাবধানতা অবলম্বন করে এখানে ওঠা দরকার।
ও উপর থেকে তো সুন্দর হয়েছে ভিউটা, দারুণ লাগে।
দেখুন ওয়াচ টাওয়ার থেকে বন দেখা যাচ্ছে, মনে হচ্ছে প্রকৃতি যেন সবুজ চাদর দিয়ে পুরোটাই ঢেকে দিয়েছে।
হ্যাঁ
এমন সুন্দর নৈসর্গিক দৃশ্য আপনাকে বারবার কাছে টানবে। উপরে উঠতে উঠতে আমরা হাঁপিয়ে পড়লাম, কারণ রোদ আর গরম।
হ্যাঁ,
দেখুন ছোট্ট দুটি শিশু তাদের অভিভাবকের সঙ্গে ওয়াচ টাওয়ারের সৌন্দর্য উপভোগ করার জন্য উপরে উঠেছে।
দেখি শেষ পর্যন্ত।
দিঘি দেখা যাচ্ছে,
ওরে রোদ,
দিঘিতে পানি নেই এখন। ভরা বর্ষায় হয়তো দিঘি তার পূর্ণ রূপ নিয়ে, পূর্ণ সৌন্দর্য নিয়ে সবার সামনে ধরা দেবে।
ভিউটা সেই।
দেখুন কি চমৎকার নৈসর্গিক দৃশ্য আলতাদিঘী বনের।
দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে ঘুরে দেখ।
আপনারা যারা এখানে বেড়াতে আসবেন অবশ্যই এই ওয়াচ টাওয়ারটিতে উঠে আলতাদিঘির সৌন্দর্য উপভোগ করবেন।